ছোট লাবণ্যর যে কথা শুনে অবশেষে রুপাকেই সিঁদুর পরিয়ে দিল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুপাকে বাড়ির সবাই যখন জিজ্ঞেস করতে থাকে কৃষ্ণ কি কথা বলার জন্য তার সাথে দেখা করতে এসেছিল, ঠিক এমন সময় ফুলের তোড়া হাতে নিয়ে উপস্থিত হয়ে যায় কৃষ্ণ। কৃষ্ণ বলে, আমি বলছি কেন এসেছিলাম। Rupa ভয় পেতে থাকে কৃষ্ণ যদি সত্যি কথা বলে দেয় এটা ভেবে। কিন্তু কৃষ্ণ রুপাকে দেয়া কথা রাখার জন্য সবার সামনে সোনার দায়িত্ব নেওয়ার কথা বলে। কৃষ্ণর কথা শুনে সবাই খুব খুশি হয়, কিন্তু রূপার চোখে জল দেখতে পায় ছোট লাবণ্য সেনগুপ্ত। তাই লাবণ্য ভাবে পাকা দিদিকে কষ্ট পেতে দেয়া যাবে না, আমি সবার সামনে আসল সত্যটা প্রকাশ করে দেব। এসব ভেবে লাবণ্য সবার সামনে বলে ওঠে, কৃষ্ণ দাদা, তুমি না পাকা দিদিকে I love you বলেছিলে, তাহলে সোনা দিদিকে কেন বিয়ে করতে চাইছ? লাবণ্যর এসব কথা শুনে অবাক হয়ে যায় সবাই। Deepa লাবণ্যর কাছে এসে বলে, লাবণ্য, এসব তুমি কি বলছো? লাবণ্য বলে, হ্যাঁ ভালো মা, কৃষ্ণদাদা Rupa দিদিকেই ভালোবাসে, Rupa দিদিও কৃষ্ণদাদাকে ভালোবাসে। লাবণ্যর এসব কথা শুনে সবাই নিজেদের ভুলটা বুঝতে পারে। সূর্য কৃষ্ণকে বলে, কৃষ্ণ, তুমি রূপাকে ভালোবাসা সত্ত্বেও সোনাকে কেন বিয়ে করতে চেয়েছিলে? কৃষ্ণ বলে, স্যার, Rupa আমাকে প্রমিস করিয়েছিল তাই। Deepa বলে, রূপার প্রমিজের জন্য তুমি তিনটে জীবন নষ্ট করতে চেয়েছিলে? Sona রূপার কাছে গিয়ে বলে, Rupa, তুমি নিজের মধ্যে কষ্ট চেপে রেখে আমাকে সুখী করতে চেয়েছিলে? না Rupa, এটা হতে পারে না। তারপর Sona সবার সামনে বলে, কৃষ্ণ রূপাকেই বিয়ে করবে। Rupa বলে, Sona, এসব তুমি কি বলছো, এটা হতে পারে না। সূর্য বলে, হ্যাঁ অবশ্যই হবে কৃষ্ণ আর রূপার বিয়ে। এমন সময় হঠাৎ করে লাবণ্য একটা সিঁদুরের কৌটা এনে কৃষ্ণর হাতে দিয়ে বলে, তুমি এই সিঁদুরটা পাকা দিদির সিঁথিতে পরিয়ে দাও। লাবণ্যর কথা মতো বাড়ির সবাই তাই বলে। তারপর কৃষ্ণ আর দেরি না করে Rupa সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আর সবাই খুবই খুশি হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই কৃষ্ণর সাথে যেন রূপার বিয়েটা হয়ে যায়। আর যদি তাই হয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।